ঈদের মার্কেটগুলোতে এখন পুরুষ পাওয়া যায় না, আজান দিয়ে নারী আছে না নাই? নারীদের জন্য আমাদের ঢুকার কোনো কায়দা নাই। আবার তর্ক বিতর্ক শুরু করে দেয়। আমি এক দোকানে গেলাম কাপড় দেখার জন্য, আমার পরে এসেছে এক মহিলা। আসার পর আমাদের ছুটিপুরের বাজারে আসার পর আমাকে কাপড় দেখাচ্ছে। উনি খালি কয় আমারে দেখান, আমারে দেখান, আল্লাহ এ বেটা কিরাম, আমারে দেখান, হ্যাঁ আমারে দেখাচ্ছেন না কেন? মানে আমি দেখতেছি আমার দেখাচ্ছে, ও খালি বলতেছে। আমি বললাম আচ্ছা আপনার সমস্যাটা কি বলেন? আমার দেখাবে না উনি? দেখাবে আপনার, আমি কাস্টমার আগে এসেছি, আগে আমার দেবে, তারপরে আপনার দেখাবে, তারপরে আপনি আপনার দেখাবে, আমিও কাস্টমার, আমারও দেখাবে, আপনারও দেখাবে, একসাথে দেখাবে। ওরে বাবা ওরে, আমি তো হুজুর মানুষ, মানে হুজুর মানুষ না হলে মানে মেরি বসতাম, কারণ হুজুর মানুষ মারলে তো আবার পরের বউ মেরিছে, কিন্তু মারিছি যে কেন সেটাও তো শুনতে হবে। কথা কয় না, আমার সাথে শুরু করে দিয়েছে, মনে হচ্ছে আমি ওর বাড়ির বাড়ি হবে। এক বিউটি পার্লারের মালিকের নিয়ে যেয়ে একটা বক্স দিয়েছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, দাম কত? দাম কত? কয় আশি হাজার, দুই লাখ টাকা, দেড় লাখ টাকার উপরে। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কত নিয়ে যেয়ে দিয়েছে বিউটি পার্লারের, এই যে আপনার দিলাম। কিসের জন্য? কয় গতকালকে আমার স্ত্রী আপনার এই বিউটি পার্লার থেকে সেজে গিয়েছিল, তাতে কি আমি খুশি হয়েছি এই জন্য দিলাম। কি খুশি হই বলছে আল্লাহ এর যেন আরো তিনটে বিয়ে হয়। কারণ আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এত দামি ফোন, ওমা বক্স খুলি দেখে ওর মধ্যে কি এর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, খুলি দেখে ওর মধ্যে নোকিয়া এগারোশো, গাডার মারা বাটন, তাও দুটো ইন্দুর খেয়ে। ছেলেরা একটু চালাক, চেহারা দেখার আগে পার দিকে তাকায় দেখে নেটওয়ার্ক আছে কিনা। সামনে আসে এই পরে আগে এটা চোখ কি করে, এটা চোখ একটা মারি দেয়, এটার কি বলে যে কথা তো ছিল রেখলে ঠিক আছে। এরপরে কয় দোস্ত জিজ্ঞেস কর, ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত আছে? টিকটকে আপনি রিলস ভিডিও কি করতে পারেন? আপনার ফেসবুকে ভিউজ কেমন হয়? আর্নিং আছে কিনা? মুরব্বীরা বুঝতে পারছেন না, কিন্তু ইয়াংরা বুঝতে পারছেন জিনিসগুলো কি। আপনি কাপল ভুলাক করতে পারবেন কিনা? কাপল ভুলাক বোঝেন তো? স্বামী দাঁড়ায় থাকবে পিছনে কোথায়, আর স্ত্রী আসবে ক্যামেরার সামনে, হাই গাইস সবাই কেমন আছো, আমি না বলে আজকে লাইভে চলে এসেছি, তোমরা মাইন্ড করবা না, আমার কথা শুনতে পেলে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের বলেছিলাম আমি কিন্তু আমার শুভ কাজটা সেরে নিয়েছি। আমার পাগলটা পিছনে দাঁড়িয়ে, এই হাই বলো, ও পিছন থেকে বলে হ্যাঁ, ওই যে আমার পাগলটা দাঁড়ানো, হ্যাঁ ও মা কবির বিন সামাদ জয়েন করেছে, হাই কবির বিন সামাদ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহেলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখনকার মা বোনেরা সাজুগুজু করা তো যেমন তেমন, ওরে আল্লাহ, ঈদের মার্কেটগুলোতে এখন পুরুষ পাওয়া যায় না, আজান দিয়ে নারী আছে না নাই? নারীদের জন্য আমাদের ঢুকার কোনো কায়দা নাই। আবার তর্ক বিতর্ক শুরু করে দেয়। আমি এক দোকানে গেলাম কাপড় দেখার জন্য, আমার পরে এসেছে এক মহিলা, আসার পর আমাদের ছুটিপুরের বাজারে আসার পরে আমাকে কাপড় দেখাচ্ছে, উনি খালি কয় আমারে দেখান, আমারে দেখান, আল্লাহ এ বিটা কিরাম, আমারে দেখান, হ্যাঁ আমারে দেখাচ্ছেন না কেন? মানে আমি দেখতেছি আমার দেখাচ্ছে, ও খালি বলতেছে। আমি বললাম আচ্ছা আপনার সমস্যাটা কি বলেন, আমার দেখাবে না উনি? দেখাবে আপনার, আমি কাস্টমার আগে এসেছি, আগে আমার দেবে, তারপরে আপনার দেখাবে, তারপরে আপনি আপনার দেখাবে, আমিও কাস্টমার, আমার দেখাবে, আপনারও দেখাবে, একসাথে দেখাবে। ওরে বাবা ওরে, আমি তো হুজুর মানুষ, মানে হুজুর মানুষ না হলে মানে মেরি বসতাম, কারণ হুজুর মানুষ মারলে তো আবার পরের বউ মেরিছে, কিন্তু মারিছি যে কেন সেটাও তো শুনতে হবে। কথা কয় না, আমার সাথে শুরু করে দিয়েছে, মনে হচ্ছে আমি ওর বাড়ির বাড়ি হলাম। এই অবস্থা নারীদের, এদের পরকালে কি হবে? আল্লাহ বলল পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখনকার মা বোনেরা সাজুগুজু তো করেই, বুরু কাটিং, তারপরে এই যে আইলা সাইলা পাইলা টিপ নুক্তা যা কিছু আছে সব দিয়ে তারপরে বুরকা পরে, বাড়িতে যখন যায় তখন মনে হয় জান্নাতুল ফেরদাউস বেরোইল, ঠিক না ভাই? ঠিক। আর গদখালি যাওয়ার পরে ওর মধ্যে যে ঢোকে সেই জাহান্নামের টিকিট নিয়ে বাড়ি চলে যায়। কথা কয় না, আছে না নাই? আপনি মনে করছেন হুজুর খালি এইসব কথা বলতেছে, এগুলো তো আমাদের আমাদের মানে কি অনেক চাচা আছে, মুরব্বী আছে, যদি বলি আপনার নাতিটা দেখলাম এই যে অবস্থা, গদখালি দেখলাম আর একজনের মোটরসাইকেলের পিছনে হাত ধরে বলি,
ওগো বাপু, এখনকার সময় ও আগে ছিল না, এখন হয়েছে।
এখন হয়ে গেছে, আছে না নাই? ও যে তোর ডেকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, পরকালে বলবে যে আমার দাদা ওরে ধরো, কথা কয় না, ঠিক না ভাই? ঠিক। এই জন্য পর্দার পর্দা করাতে হবে, সাজুগুজু করা বন্ধ করাতে হবে। আর এই সাজুগুজুগুলো যখন করে, নাইট ক্রিম মেখে কালো মানুষটাও পরিষ্কার হয়ে গেছে। আমার গ্রামেও দেখি যেই লোকটা ছিল কালো, যেই মেয়েটা কালো, হঠাৎ চার মাস পাঁচ মাস এক বছর পরে দেখা যায় যে সে ফকফকি পরিষ্কার। এই পরিষ্কার ছেলেরা প্রতারিত হয়, মেকআপ দেখে প্রতারিত হয়। এইগুলো দেখে বলে আমি ওরে ছাড়া বাঁচবো না। আর বিয়ের পরে বিপদে পড়ে যাই, এক গোসলের পরে এবার গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, বেনাপোলের বিউটি পার্লার আমার বাজাইছে বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? বিপদে পড়ে যায়। ওই যে উদাহরণ দিতে যেয়ে বলি, একজন এক বিউটি পার্লারের মালিকের নিয়ে যেয়ে একটা বক্স দিয়েছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, দাম কত? দাম কত? কয় আশি হাজার, দুই লাখ টাকা, দেড় লাখ টাকার উপরে। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কত নিয়ে যেয়ে দিয়েছে বিউটি পার্লারের, এই যে আপনার দিলাম। কিসের জন্য? কয় গতকালকে আমার স্ত্রী আপনার এই বিউটি পার্লার থেকে সেজে গিয়েছিল, তাতে কি আমি খুশি হয়েছি এই জন্য দিলাম। কি খুশি হই বলছে আল্লাহ এর যেন আরো তিনটে বিয়ে হয়। কারণ আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এত দামি ফোন, ওমা বক্স খুলি দেখে ওর মধ্যে কি এর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, খুলি দেখে ওর মধ্যে নোকিয়া এগারোশো, গাডার মারা বাটনটা দুটো ইন্দুরি খেয়ে গেছে। লেখা রয়েছে কি এখন কেমন লাগে এখন? কারণ কালকে তুমি যে মালডারে সাজাইছো, এক গোসলের পরে যখন আমি বিয়ে করে নিয়ে যে ঘুমটা উঠালাম তখন দেখলাম পরিমণির খালাইতো বোন, কিন্তু সকালবেলা গোসলের পরে দেখি নোকিয়া এগারোশো গাডার মারা বাটন ও ইন্দুরি খেয়ে গেছে। আছে না নাই? তুমি সাজাইয়ে দিলে এমন মাল, আমি এক গোসলে সব শেষ। তবে এখনকার ছেলেরা একটু চালাক, চেহারা দেখার আগে পার দিকে তাকায় দেখে নেটওয়ার্ক আছে কি নাই। ঠিক না বেঠে? আর যারা বোঝে না তাদের বুঝাই দিলাম। এখন মা বোনেরা যতই মেকআপ করেন কাজে লাগবে, কারণ পাই দেখবেন যে ওখানে টাওয়ার পাচ্ছে কিনা। যদি দেখেন মুখের সাথে পার নেটওয়ার্কের মিল নেই, একটা ওয়ারিদার একটা গ্রামীণ, তাইলে বলবেন যে ভেজাল আছে না নাই? একটা ওয়ারিদ একটা গ্রামীণ, এইটা যদি হয় এয়ারটেল আর গ্রামীণ তাইলে বলবেন ভেজাল আছে, ওইটারে বিয়ে করা যাবে। আগের সময় যদি আমার চাচারা আমার মুরব্বীরা হুজুররা বিয়ে করতে চাইতো, তাদের মুরব্বীরা যেত মেয়ে দেখার জন্য, যাওয়ার পরে জিজ্ঞাসা করতো, গো মা কোরআন পড়তে পারো কিনা? বলতে পারি। তাইলে দুইটা আয়াত পড়ে শোনাও। কোরআনটা বের করে দিত, দুইটা আয়াত পড়ে শোনাতো। তারপরে বলতো নামাজের আরকান আহকাম কয়টা, তারপরে বলতো উজুর ফরজ কয়টা, তায়াম্মুমের বিধান কি, তারপরে সূরা ইয়াসিন মুখস্থ আছে কিনা, আর রহমান পারো কিনা, আয়াতুল কুরসি কুরসিটা হবে কিনা, দোয়ায়ে কুনুতটা বলো, দুরুদ ইব্রাহিমটা হবে কিনা। এইগুলো জিজ্ঞাসা করার পরে যখন দেখতো সব কিছুতে একশোতে একশো, বলতো যে যা খুশি হয়েছি, মেয়েটা যদিও একটু কালো, রঙে যদিও একটু মরা, জাতের পানি, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, সুতরাং এই মেয়েটাকে বিয়ে করা বা ছেলের জন্য বৌমা করা যায়। আর এখনকার সময় মেয়ে দেখতে যেয়ে জিজ্ঞাসা করে কি, মুরব্বীরা আর যায় না, যাই ইয়াং পোলাপান। যাওয়ার পরে মেয়ে সেজে গুজে সামনে আসে, এসে পরে আগে এটা চোখ কি করে, এটা চোখ একটা মারি দেয়, এটার কি বলে যে কথা তো ছিল রেখলে ঠিক আছে। এরপরে কয় দোস্ত জিজ্ঞেস কর, ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত আছে? টিকটকে আপনি রিলস ভিডিও কি করতে পারেন? আপনার ফেসবুকে ভিউজ কেমন হয়? আর্নিং আছে কিনা? মুরব্বীরা বুঝতে পারছেন না, কিন্তু ইয়াংরা বুঝতে পারছে যে জিনিসগুলো কি। আপনি কাপল ভুলাক করতে পারবেন কিনা? কাপল ভুলাক বোঝেন তো? স্বামী দাঁড়ায় থাকবে পিছনে কোথায়, আর স্ত্রী আসবে ক্যামেরার সামনে, হাই গাইস সবাই কেমন আছো, আমি না বলে আজকে লাইভে চলে এসেছি, তোমরা মাইন্ড করবা না, আমার কথা শুনতে পেলে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের বলেছিলাম আমি কিন্তু আমার শুভ কাজটা সেরে নিয়েছি, আমার পাগলটা পিছনে দাঁড়িয়ে, এই হাই বলো, ও পিছনে বলে হ্যাঁ ওই যে আমার পাগলটা দাঁড়ানো, হ্যাঁ ও মা কবির বিন সামাদ জয়েন করেছে, হাই কবির বিন সামাদ। এটা কি ভাই, কি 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 ফ্লাই কিস, ফ্লাইং কিস আছে না নাই? এইগুলো করে জাহান্নামের রাস্তা ক্লিয়ার করে নিচ্ছে, জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। আমার মা বোনেরা, আমাদের মা বোনদের মেয়েরা, আমাদের যারা দাদা আছেন তাদের নাতিরা, যারা বাবা আছেন তাদের সন্তানেরা এই অন্যায়গুলো অপরাধগুলো করছে। আর আপনি দেখেন না, শাসন করেন না, কন্ট্রোল করেন না। আপনার মেয়ে কার সাথে গদখালিতে যায়, কোন ইজি বাইকে চড়ে যায়, ওইখানে যাওয়ার পরে ওই যে তিনশো আশি ডিগ্রিতে ঘুরে লাইট করে আর মোবাইল করে নাচ করে, আর চারিদিক থেকে ভিডিওগুলো ধারণ করে, ওইগুলো অনলাইনে দিয়ে দেয়। এই অনলাইনে দেওয়ার কারণে আপনার মেয়েকে দেখার পরে, ওই নাচ দেখার পরে যখন কোনো যুবক ভুল পথে চলে গেল, খারাপ পথে হাঁটলো, এটার জন্য আপনার আমলনামায় গুনাহ লিপিবদ্ধ হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, পরকালের ময়দানে বান্দারা বলবে, আল্লাহ আমার জীবনে তো এত গুনাহ ছিল না, এত গুনাহ আমার আমলনামায় কেমনে আসলো? তখন ওই আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবে, ওগো বান্দা শুনে নাও, তুমি এমন কাজ করেছিলে যেই কাজের গুনাহটা চলমান ছিল, তুমি তো করো নাই, কিন্তু তোমার সন্তান করেছে, তার তোমার সন্তানের দেখা দেখি আরো অনেকেই অন্যায় জড়িয়ে পড়েছে, ওদের গুনাহগুলো একটু একটু করে তোমার আমলনামায় এসে যোগ হয়েছে। অপরদিকে যারা ভালো কাজ করবে সেই লোকগুলো বলবে, আল্লাহ আমি তো এত সওয়াব করি নাই, এত সওয়াব কেমনে আসলো আমার আমলনামায়? আমার জীবনে তো হজ নাই, আমার জীবনে তো হাফেজে কোরআন আমি ছিলাম না, আমি এত কোরআন পড়ি নাই, কোরআন তো পড়তেই পারি নাই, কি করে আমার আমলনামায় এত সওয়াব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যে মাদ্রাসা গোগা ইউনিয়ন দারুস সালাম হাফেজিয়া নুরানিয়া ও কওমিয়া মাদ্রাসার যে মাহফিল হয়েছিল, ওই মাহফিলের মাধ্যমে টাকা দান করেছিলে, কোরআনের হাফেজদের জন্য পাগড়ি কিনে দিয়েছিলে, তাদের টুপি কিনে দিয়েছিলে, তাদের বোর্ডিং এর ব্যবস্থা করেছিলে, লজিং এর ব্যবস্থা করেছিলে, টিফিন বাক্সে করে খাবার দিয়েছিলে। ওরা যখন কোরআনের হাফেজ হয়েছে, ওই কোরআনের হাফেজ হওয়ার কারণে তোমার আমলনামায় হাফেজে কোরআনের সওয়াবটা আমি আল্লাহ লিখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
তাইলে আমরা কোন কাজটা করব? ওই তিনশো আশি ডিগ্রিতে নাচবো নাকি কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো? মাদ্রাসার সাথে যদি সম্পর্ক রাখতে পারেন, কোরআন পড়বে আমার কোরআনের হাফেজেরা, হাদিস পড়বে আমার কোরআনের হাফেজেরা, আর আপনি ঘরে বসে বসে সওয়াব পাবেন। এমনকি এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত জারি যদি থাকে, কিয়ামত পর্যন্ত সাদাকায়ে জারিয়া হিসাবে আপনার আমল নামায় সওয়াব পৌঁছাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কোরআনের সাথে সম্পর্ক রাখবো, কোরআন আছে।